Let's raise awareness about chronic kidney disease. Early detection can save lives.
শীতকাল মানেই বাজারে টাটকা শাকসবজি, আর এই তালিকায় সবার উপরের দিকে যা থাকে তার মধ্যে মেথি শাক অন্যতম। গরম ভাতের সাথে একটু মেথি শাক ভাজা, ভাবলেই জিভে জল আসে, তাই না? কিন্তু আপনার বা আপনার পরিবারে কি কারো ক্রনিক কিডনি ডিজিজ আছে বা ক্রিয়েটিনিন বেশি আছে? ডাক্তার কি সব ধরনের শাক খেতে বারণ করেছেন? তাহলে মেথি শাক দেখে কি করবেন? লোভ সামলাবেন নাকি একটু খেয়ে ফেলবেন? যদি খান তবে কি আপনার কিডনি আরও ড্যামেজ হয়ে যাবে, নাকি মেথির অন্যান্য গুণাগুণ আপনার সুগার কমিয়ে কিডনিকে বাঁচাবে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আমার আবেগের বশে নয়, সায়েন্স বা বিজ্ঞানের ভাষায় উত্তর দেব, একজন কিডনি রোগী মেথি শাক খেতে পারবেন কিনা, আর যদি পারেন তবে কিভাবে, রান্নার কোন স্পেশাল টেকনিক ব্যবহার করলে এর বিপদ প্রায় একশো শতাংশ কমে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের টিপসটি আপনার জীবন বাঁচাতে পারে। নমস্কার, আমি পিনাকি, বয়স পঁয়ষট্টি, একজন দীর্ঘদিনের ক্রনিক কিডনি রোগী বা ফাইটারও বলতে এক্সপিরিয়েন্স। চলুন শুরু করা যাক তাহলে। প্রথমেই জানা দরকার মেথি শাক কেন এত জনপ্রিয়। দেখুন, কিডনি ফেলিওরের এক নম্বর কারণ হলো আনকন্ট্রোল ডায়াবেটিস বা অনিয়ন্ত্রিত সুগার। গবেষণায় দেখা গেছে মেথি শাকে থাকে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। বিশেষ করে এর মধ্যে থাকা Galactomannan, যা সুগার নিয়ন্ত্রণ রাখতে জাদুর মতো কাজ করে। এছাড়াও এতে আছে আয়রন এবং ক্যালসিয়াম, যা শরীরে রক্ত বাড়াতে সাহায্য করে, যা কিডনি রোগীদের জন্য খুবই দরকারি, কারণ তাদের প্রায়ই হিমোগ্লোবিন কম থাকে। তাহলে সমীকরণটা কি দাঁড়ালো? মেথি শাক is equal to sugar control is equal to kidney সুরক্ষা। সহজ মনে হচ্ছে, তাই না? এখানেই আছে একটা বড় কিন্তু। কিডনি রোগীদের জন্য শাকসবজি খাওয়ার ক্ষেত্রে প্রধান শত্রু হলো মেনলি দুটো উপাদান, এক হচ্ছে পটাশিয়াম, দুই হচ্ছে ফসফরাস। অক্সালেটেরও প্রভাব থাকে, যেমন পালং শাকে আছে, সেটা আজকে আলোচনা আনছি না। সায়েন্স অর্থাৎ বিজ্ঞানটা একটু বুঝুন। সুস্থ কিডনি প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে অতিরিক্ত পটাশিয়াম বের করে দেয়, ফসফরাসও বার করে। কিন্তু CKD রোগীদের কিডনি এটা পারে না সবসময়। রক্তে পটাশিয়াম বেড়ে গেলে তাকে বলে হাইপারক্যালেমিয়া, যা থেকে হঠাৎ করে হার্ট অ্যাটাক হতে পারে। এখন আসি মেথি শাকে। প্রতি একশো গ্রাম মেথি শাকে প্রায় চারশো মিলিগ্রাম থেকে কিছু কিছু জায়গায় সাতশো মিলিগ্রাম পটাশিয়াম থাকতে পারে, ভ্যারাইটি অনুযায়ী কম বেশি। একজন CKD রোগী বিশেষ করে স্টেজ ফোর বা ফাইভে সারাদিনে পটাশিয়াম লিমিটেশন থাকে মাত্র পনেরোশো থেকে দুশো মিলিগ্রাম। অর্থাৎ আপনি যদি এক বাটি মেথি শাক বাটি চচ্চড়ির মতো খেয়ে ফেলেন, তবে আপনার কোটা ওখানেই শেষ। তার উপর ফসফরাস তো আছেই। তাহলে কি মেথি শাক খাওয়া একদম নিষেধ? উত্তর হলো না। এখানেই এসে আমাদের সিক্রেট সলিউশন, অর্থাৎ খাওয়ার নিরাপদ পদ্ধতি। এই অংশটা একটু মন দিয়ে শুনুন। যদি আপনার পটাশিয়াম লেভেল খুব বেশি হাই না থাকে, অর্থাৎ সাড়ে পাঁচের নিচে থাকে, তবে আপনি মাঝে মধ্যে মেথি শাক খেতেই পারেন। তবে সাধারণ রান্নার পদ্ধতিতে কিন্তু নয়, আপনাকে ফলো করতে হবে, আগেও অনেকবার বলেছি, লিচিং প্রসেস। এটা ডায়েটিশিয়ানরাও আপনাদের বলবেন। আসুন দেখে নিই কিডনি রোগীদের জন্য মেথি শাক রান্নার তিন ধাপে বিজ্ঞানসম্মত পদ্ধতি। প্রথম ধাপ, শাকগুলো খুব মিহি করে বা ছোট ছোট করে কুচিয়ে নিন। যত ছোট কাটবেন পটাশিয়াম তত সহজে বেরিয়ে আসবে। এবার আসি দ্বিতীয় ধাপ, কুচানো শাকগুলো হালকা গরম জলে অন্তত তিরিশ মিনিট ডুবিয়ে রাখুন। সাধারণ জলে ধুলে হবে না, ভিজিয়ে রাখতে হবে। এতে প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পটাশিয়াম জলে বেরিয়ে আসে, কারণ পটাশিয়াম জলে সলিউবল।
এবারে আসছি মেন ধাপ, অর্থাৎ তৃতীয় ধাপ। ওই জল ফেলে দিয়ে নতুন জল দিয়ে শাকটা ভাপিয়ে নিন বা সেদ্ধ করুন। সেদ্ধ করার পর যে জলটা বের হবে সেটা অবশ্যই ফেলে দেবেন এবং আবার শাকটা ধুয়ে নেবেন। এই পদ্ধতি ফলো করলে শাকে পটাশিয়াম প্রায় সিক্সটি পার্সেন্ট কমে যায়। এখন এই সেদ্ধ শাকটা আপনি অল্প তেল, রসুন বা পেঁয়াজ দিয়ে ভেজে খেতেই পারেন। পরিমাণ কতটুকু? সব প্রসেস করার পরেও এক গামলা খাবেন না। সপ্তাহে একদিন বা দুদিন দু তিন চামচ পরিমাণ মেথি শাকের ভাজা ভাতের সাথে মিশিয়ে খেলে তেমন কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। অন্তত আমি তো খাই, আমার প্রায় স্টেজ ফোর বলতে পারেন, আমি খাই শীতকালে। এবার আসছে একটা মিথ নিয়ে। অনেকেই মেথি দানা জলে ভিজিয়ে রেখে পরের দিন সেই জলটা খেয়ে নেয়। এই মেথি দানা ভেজানো জল আর শাকের সাথে একটু তুলনা করি। অনেকে প্রশ্ন করেন, ডাক্তারবাবু মেথি শাক না খেয়ে কি মেথি ভেজানো জল খেতে পারি? সতর্কবার্তা, একদমই না। প্লিজ শুনুন। শাকটাকে জলে ভিজিয়ে জলটা ফেলে দিচ্ছে পটাশিয়াম কমানোর জন্যে। আর আপনারা যদি মেথি দানা ভেজানো জল খান, তার মানে আপনারা পটাশিয়ামের জুস খাচ্ছেন। এটি কিডনি রোগীর জন্যে অনেক ক্ষেত্রেই বিপজ্জনক হতে পারে। শাক প্রসেস করা যেতে পারে, কিন্তু মেথি দানা জলে ভিজিয়ে CKD রোগীদের এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ, যদি না আপনার নেফ্রোলজিস্ট আপনাকে অনুমতি দেন। আর একটা বিষয় হলো, মেথি শাকে কিছু অক্সালেট থাকে যা কিডনি স্টোন ফরমেশন করতে পারে, তবে তা পালং শাকের তুলনায় অনেকটাই কম, তাই অতটা চিন্তার ব্যাপার হয়ে ওঠেনি এখনো। তবে একটা ভালো খবর যে মেথি শাক সোডিয়াম ফ্রি হওয়াতে এবং ফাইবার রিচ হওয়াতে ব্লাড প্রেশার পেশেন্টদের জন্য ভালো, অর্থাৎ বিপি ফ্রেন্ডলি বলা চলে। আর হাই ফাইবার কিডনি রোগে খুবই ভালো, কনস্টিপেশন কমায়, অর্থাৎ গাট হেলথ ভালো রাখে, তার ফলে ইউরিয়া কন্ট্রোল করা যাবে। তাহলে আজকের আলোচনার সারমর্ম বা সামারিটা কি? CKD রোগীর আসল সমস্যা কোথায়? দেখুন, আমি নিজেও একজন CKD ফাইটার দীর্ঘদিন ধরে, তাই আমি জানি CKD রোগীর শত্রু কোন খাবার আর কোন খাবার CKD রোগীর শত্রু না। আসল শত্রু হলো ভুল পরিমাণ আর ভুল রান্না।
সব CKD রোগী একরকম না, স্টেজ অনুযায়ী আপনার পটাশিয়াম লেভেল বিভিন্ন থাকবে। যার সেরাম পটাশিয়াম বেশি তার জন্য ঝুঁকি বেশি। আপনার CKD স্টেজ এক বা দুই বা থ্রি এতে থাকে, আপনি নিশ্চিন্তে মেথি শাক খেতে পারবেন। স্টেজ থ্রি বি, ফোর বা পাঁচ হয় এবং পটাশিয়াম পাঁচের বেশি থাকে, তবে এড়িয়ে চলাই ভালো। যদি পটাশিয়াম কন্ট্রোলে থাকে, অনেকেরই স্টেজ থ্রি ফোরে পটাশিয়াম কন্ট্রোলে থাকে, তবে লিচিং প্রসেস অর্থাৎ কেটে ভিজিয়ে সেদ্ধ করে জল বার করে রান্না করে দু তিন চামচ পরিমাণে খেতেই পারে। তবে মেথি ভেজানো জল একদম খাবেন না। কোনো কিছুই গুজব শুনে অন্ধের মতো ফলো করবেন না, এটা খুব গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন। আপনার ল্যাব রিপোর্ট কেমন তার উপর ভিত্তি করে আপনার ডায়েটিশিয়ান পরামর্শ দেন এবং তার পরামর্শ নিন। বন্ধুরা, আজকের ভিডিও কি আপনাদের উপকারে লাগলো?
ভিডিওটি যদি আপনার CKD বা ডায়াবেটিসে জার্নিতে একটু হলেও কাজে লাগে, তাহলে এখনই ভিডিওটা লাইক করুন। আপনার মতো আরও CKD রুগীদের কাছে এই তথ্য পৌঁছে দিতে ভিডিও অবশ্যই শেয়ার করুন। এরকম বিজ্ঞান ভিত্তিক সহজ ভাষায় ডায়েট আর কিডনি কেয়ার জানতে CKD journey Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অন করে রাখুন। মনে রাখবেন, সঠিক জ্ঞানই ক্রনিক কিডনি ডিজিজের বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র। আমরা সবাই একসাথে এই লড়াইটা জিতব।
Stay strong C K D fighter, কারণ সঠিক তথ্য জীবন বাঁচাতে পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।